হ্যাঁ, বিদেশি বলে।
তো বিদেশি শুনলে কেমন লাগে?
ভালোই লাগে তো।
ভালোই লাগে।
হ্যাঁ।
তো মানুষ তো বিদেশ যায়, পাসপোর্ট লাগে, ভিসা লাগে, আপনাদের তো কিছু লাগে না।
না, আমার কিছু লাগে না।
কিন্তু আপনার বিদেশি।
হ্যাঁ, আমরা বিদেশি।
দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি চর লৌহজং থেকে। এই চরের অধিকাংশ জমিতে এবার আলু চাষ হয়েছিল। যদিও আলু খুব একটা ভালো হয়নি, তারপরেও আলু তুলতে হচ্ছে, পাশাপাশি দামও কম। আর এই কাজগুলো করছেন অসংখ্য শ্রমিক। আজকের ভিডিওতে থাকছে এখানকার শ্রমিকদের জীবনযাপনের ধরন।
দেখাবেন নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই।
ডাউল দেখান, ডাউল।
ডাল তো কোনো বাগান আছে। আমরা যখন কলেজে পড়তাম এই ডাল তো খাইতাম দেড়শো জনে।
তাহলে আমরা এখন কি দেখাই?
এখন কি দেখাই?
বহি থাকো, সবসময় হয় না, এখন বহি থাকো। তোমার কি সমস্যা কি কথা কি? এগুলা ভত্তা দিলে সব খাওয়া গেছে। ভত্তা খায় তোমার ভত্তা ততক্ষণ মধ্যে করো, ততক্ষণ ভাত খাওয়া বন্ধ। বহি থাকো, কেউ ভাত নেন না। ভাই এগুলা কি করতেছো তুমি? আর নাই আলু? হায় হায় রে, জীবনটা মারি ফেলবে না বিক্রমপুর। সবাই নিতেছি ভাত, তুমি একলাই থাকবে? কি দেখাবি? কি দিয়ে খাবো? খাও, মানুষ যা খাচ্ছি তোমাকে তাই দিয়ে খাওয়া লাগবে। মারো মারো। রোজ নাকতেছে, রোজ নাকে বেটা, রোজ নাকতেছে শরীর বাস।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার রংপুরে।
তো রংপুরের লোকজন বা যারা এখানে কাজ করতে আসে এদেরকে সবাই বিদেশি বলে।
হ্যাঁ, বিদেশি বলে।
তো বিদেশি শুনলে কেমন লাগে?
ভালোই লাগে তো।
ভালোই লাগে।
হ্যাঁ।
তো মানুষ তো বিদেশ যায়, পাসপোর্ট লাগে, ভিসা লাগে, আপনাদের তো কিছু লাগে না।
না, আমার কিছু লাগে না।
কিন্তু আপনার বিদেশি।
হ্যাঁ, আমরা বিদেশি।
কতদিন আসছেন এই চরে?
আজকে পনেরো দিন হলো।
এই যে বিদেশ জীবনে এসে কাপড় চোপড় ধুচ্ছেন, কেমন লাগে?
নিজের নিজের কাপড় তো নিজে ধোয়া নাকি।
কিন্তু দেশে থাকতে তো আর দিতেন না।
দেশে থাকলে তো ধুতে হবে না।
কে দিয়ে দিত?
দেশে থাকলে ওয়াইফে ধুয়ে দিত।
আচ্ছা, তো এই যে আপনাদেরকে যে আমরা বিদেশি বলি, এটা ঠিক আছে না কেমন লাগে?
বিদেশে তো বাড়ির থেকে বাইরে এলে বিদেশ।
আপনাদের খাওয়া দাওয়া দেখলাম, গ্রামে থাকলে তো এরকম খাইতেন না।
না না না,
তাহলে এই খাওয়াটা কিভাবে এনজয় করেন?
এখন কষ্ট করি ভাই, খাওয়ানো লাগে, কাজে আইছি খাওয়ানো লাগবে ভাই।
আপনারা যে আলু ভর্তার ভাত খাচ্ছেন বা ডাল, ম্যাক্সিমাম সময় এই ধরনের খাবারই দেওয়া হয়। একই খাবার কি আসলে প্রতিদিন ভালো লাগে?
না খায় বুদ্ধি আছে, খাওয়াই লাগবে এই জায়গায়, বোঝেন না কথাটা?
এই বিদেশ জীবন দেখা।
বিদেশ জীবন জায়গায় উপায় নাই, মাইয়া মানুষ নাই জায়গা, যা পাক করে ঘিরাই বলা।
কি নাম আপনার?
মোহাম্মদ গোলাম মোস্তফা।
তো রান্নার দায়িত্বে আপনি আছেন?
আমি আছি, হ্যাঁ।
এখানে মোট লোক আছে কয়জন?
তোমার পঁয়ষট্টি জন।
সবাই কি রংপুরের?
রংপুরিয়া।
কোনো গ্রুপ আছে নাকি আবার?
না, গ্রুপ নাই, এক একই গ্রুপ আমরা।
সাধারণত কি বেশি রান্না করেন?
ধরেন ডিম, মুসুর ডাল, আলু, বেগুন।
আলুটা কমন। আলু বেশ, আলু দিয়ে কী করেন, শুধু ভর্তা না অন্য কিছু?
আলুটা থাকবই, ভর্তা ডাল পাকাই।
আচ্ছা, তো দেশে থাকলে তো আর আপনি রান্না করতেন না, কাজে আসছেন দেখে রান্না করতেছেন।
না, চাপে পড়ি রান্না করছি,
আপনাকে কি টাকা বাড়ায় দেয়
বাড়ে দেবো না সবার, ওরা যা করবো কাজ আমারও তাই।
সমান? আচ্ছা, তাহলে ঝামেলাটা তো আপনার অনেক কিছু সহ্য করতে হয়
ঝামেলা থাকলেও করা লাগবে।
না? আমি যখন আসছিলাম সবাই যখন ডাল আলু ভর্তা কিংবা ভাত নিচ্ছিল, তো যেই কথা আপনাকে বলার কথা না সেই কথা কিন্তু বলছে আপনাকে।
হ্যাঁ, এটা বলবেই, সবটাই খাবো।
তাহলে আপনার তো একটা অনুমান আছে যে কম পড়বে কেন?
হ্যাঁ, না কম পড়বে না, বেশি খাইলে তো বেশি কম পড়বে।
না না, এই যে আপনি যে আলু সিদ্ধ করছেন, এই আলু তো আর মহাজন বা মালিক কিনে আনছে না, তো উনি একটু বেশি দিলে তো উনি কিছু বলবেন না।
হ্যাঁ, না না, কিছু বলবে না,
তাহলে ওনারা তো অভিযোগ করতেছে যে আলু ভর্তা কম হয়ে গেছে।
এটা বলবেই। দশজন থাকলে যেখানে দশজন থাকবে সেখানে বলবেই।
মানে আপনি সুন্দর সুন্দর অভ্যস্ত হয়ে গেছেন।
হ্যাঁ
আলু খাই, আলু ডাল খাই, কাটি ঘাটি খাই, ভর্তা খাই, খাই রে খাই খাই,
আলুই বেশি খান না?
আলু বেশি খাই।
কেমন সেটা?
এই তো বার্মা আলু, মুর্শিদাবাদ আলু।
মুন্সিগঞ্জের আলু।
হ্যাঁ, কাজে আসছে আলু খাচ্ছে না,
কাজে আসছেন আলু খাওয়ার জন্য।
হ্যাঁ আলু খাওয়া জানা আসছে।
জীবন নিয়ে কি কোনো দুঃখবোধ আছে যে এটা করতে পারলে ভালো হতো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্য অবশ্য
কি সেটা বলেন তো?
আমার আমার বাড়ি ঘর খুব একটা তো নাই, নাই বলতে পাওয়া যায়, ছোট্ট বাড়ি।
ছোট্ট বাড়ি, এটা সুন্দর বাড়ি করতে পারলে ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি বা টাকা পয়সা।
এটা আপনাদের জন্য তো বিদেশ জীবন, তো
হ্যাঁ ভাই, কষ্টের জীবন আমাদের।
কষ্টের জীবন কেন?
হ্যাঁ, এই যে বউ পোলাপান সব কিছু ফেলে তুই আইছি, মা বাবা,
সেটা তো বেশি দিনের জন্য না,
তাও ভাই অনেক কষ্ট হয়।
কিন্তু মানুষ তো বিদেশ যে পাঁচ বছর দশ বছর বিশ বছর থাকে,
থাকে ভাই, অনেকে থাকে।
কিন্তু আপনারা এতদিন থাকতে পারবেন না।
না না না, আমরা অতদিন থাকতে পারবো না ভাই।
আপনারা যেভাবে খাচ্ছেন, এখানে ঘুমাচ্ছেন কিংবা এই যে কাজকর্ম করছেন, এটা কিন্তু একদম বিদেশের মতোই জীবন।
হ্যাঁ জি।
তো এই জীবন নিয়ে কেমন লাগে?
এখন কি করা যাবে, কষ্ট দুঃখে কপালে আমার দুঃখ করিয়ে থাকা লাগবে, থাকা লাগবে।
কষ্ট দুঃখ করে থাকা লাগবে। আপনাদের এখানে থাকার ব্যবস্থা কি?
ভাই এখানে থাকার ব্যবস্থা হলো ওই যে বস্তি করছি, ওই বস্তির ভেতরে আমরা থাকি,
তো একেবারে তো নিচে ঘুমান, মাটিতে ঘুমান।
মাটিত ঘুমাই। হ্যাঁ হ্যাঁ।
তো মাটিতে ঘুমালেও আপনার হয়তো বাড়ির অবস্থা তো এরকম না, কারণ মানুষ এখন মাটিতে শোয় না।
না, বাড়ির ঘর আছে, বিছনা আছে, চৌকি আছে, খাট আছে।
সেটা তো অনেক মিস করেন এখানে।
হ্যাঁ, অনেক মিস করা হয়
আর খাবার দাবারের কি অবস্থা?
ভাই। এর থেকে খাবার মুই পাও না ভাই, খাবার
কেন?
এর থেকে খাবার ভাই ওই পাক শাক ভালো হয় না, এই কারণে খাবার পাও না।
রান্না তো আপনাদের নিজেদের লোক করে।
নিজেদের লোক করলে ওই যে বেটি ছেলের পাক আর বেটা ছেলের পাক রাত দিন ডিফারেন্স আছে। মানে আর কি বেটি ছেলে মানে বেটা মানুষ আর মহিলা মানুষ পাক করা অনেক আর কি সমস্যা।
আমি যতটুকু জানি আসলে রান্না কিন্তু ছেলেরাই ভালো করে, বেশি মানুষের রান্না হলে। কারণ আমি
মানে আমাদের ওই আপনাদের দেশে বলে যে বাবুর্চি, আমাদের গ্রামে বলে পাকোয়ানি, মানে ওই পাকোয়ানি আমরা আনি নেই আর কি।
আচ্ছা, তাহলে নিজেদের মধ্যে থেকে একজনকে বলছেন যে তুমি রান্না করো, এই জন্য হচ্ছে ঝামেলাটা।
হ্যাঁ, তুই রান্না কর। হ্যাঁ, এই কারণে ঝামেলাটা হয়ে গেছে।
তো আর একটা ঝামেলা হচ্ছে যে আমি একটা জিনিস খেয়াল করলাম, সকালবেলা যখন আপনারা খাচ্ছিলেন শুধু আলু ডাল আর ভাত,
হ্যাঁ হ্যাঁ, ওই মনে করেন অনেক লোক তো এখানে, মনে করেন যে গ্যামজাম করে, যদি গোস্ত আনি কিংবা মাছ আনি, অনেকে গোস্ত পছন্দ করে না, অনেকে মাছ পছন্দ করে না, এই কারণে মানে সর্দার রাগ করে দুই দিন ধরে বাজার করে না আর কি।
মানে সর্দার মানে কি আপনাদের এলাকা থেকে একজন সর্দার হয়ে এখানে আসছে?
হ্যাঁ হ্যাঁ, তার নাম হচ্ছে আমাদের, আমার মামা আর কি সম্পর্ক, তার নাম হচ্ছে দুলাল। আর একজন আছে আমার সম্পর্ক চাচা, তার নাম হলো রাখু।
আচ্ছা, তো ওনারা দুজন সর্দার, ওনারা যেটা বলে সেটাই করতে হবে।
হ্যাঁ, ওনাদের কথা মতোই চলতে হয়, ওনাদের কথা মতোই কাম কাজ করতে হয়। ওনারা মালিকের সাথে ফুরিয়ে আনিছে, আমরা তাদের মাধ্যমে আর কি মাঠে কাজ করতেছি আর কি।
তাহলে কি আপনারা চুক্তিতে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, চুক্তিটা মানে আপনাদের দেশে ঠিকা বলে, আমাদের দেশে আর কি চুক্তি বলে।
চুক্তি বলে মানে ওই মামা এবং আপনাদের যার কথা বললেন এরা দুইজন যে টাকা দিবে সেই টাকায় আপনারা খুশি
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদের দেয়, তারা যদি আমাদের সাথে দুই নাম্বারই না করে, তাহলে যেভাবে ক্ষেতগুলো আছে, যেমন আপনার আপনাদের দেশে কয় হলো কানি, আমাদের দেশে বলে বিঘা কিংবা শতাংশ। তা আপনাদের দেশে নাকি একশো চল্লিশ শতাংশই হলো এক কানি, আর আমাদের দেশে হলো তেত্রিশ শতাংশই এক বিঘা, আর হলো এক একর জমিন হলো তিন বিঘায় এক একর।
একখানে বিঘা।
যদি তারা যদি আমাদের ওই হিসাব করে দেয়, তাহলে আমরা আল্লাহর রহমতে অনেক খুশি। ঈদে যাব, বউ পোলাপান নিয়ে ঈদ করব, মার্কেট করব, এটা নিয়ে আমরা অনেক খুশি।
আচ্ছা, তো আপনারা তো ঈদকে ঈদ বলতেন, রংপুরে বলতেন রংপুর, রক্তরে বলতেন রক্ত, কিন্তু আপনাদের
এটা কাহিনী হচ্ছে কি, ওই যে আগেরকার যে মুরব্বীরা ছিল তাদের কোনো লেখাপড়া ছিল না, কিংবা তারা শুদ্ধ ভাষায় কথা বলতে পারতো না, তারাই বইলা যাইতো, রক্ত কইতে রক্ত কইতে পারতো না, রক্ত কইতো, অক্ত কইতো।
অক্ত কইতো,
হ্যাঁ, তারপরে ঈদ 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 করতে যাইতাছি দেশে, অনেকে ঢাকায় যখন আইতো তা আমাদের ওই লোকজনে বলতো যে তুই কোথায় গেতেছিস, যে ইয়াতে ঢাকাতে।
হৃদ ঈদের বলতো হৃদ, হৃদ,
কয় থাকবি কই? কয় রোটে। হ্যাঁ, তো ঢাকার লোকে বলতো সকালে আসলে নামলে যে তুই খাইছিস কি? উটি, মানে রুটি বলতে পারতো না, রুটি।
উটি, এগুলো বলতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বলতো। কিন্তু আমরা তো আসলে মানুষের সাথে চলাফেরা করতে করতে যাই হোক আল্লাহর রহমতে আমরা এখন ভাষাটা চেঞ্জ হয়ে গেছে আমাদের।